Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। Rupa shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমি ছাদে উঠলাম। তো মেঘলা আকাশ ছিল, এখন একটু রোদ উঠেছে। দেখো বন্ধুরা, চারি সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের কলা গাছ দেখো। আর যেহেতু সিঁড়িতে আমাদের রেলিং নেই, ওই জন্য উঠতে খুব কষ্ট হয় আমার, উঠিও না। তো তোমাদের দেখাচ্ছি, উপর থেকে যদি একটু নিম পাতা তুলতে পারি তার জন্য উঠলাম। আর ফুলগুলো নেব, অনেক দিন পরে এসছি। তো একটা কলাও ধরেছে, দেখো কলাটা দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু, এটা কি কলা অসীম? তাই জানি না বললে কেন,
আন্দাজে বলতে হবে, এখন যাবে।
আমি তো চিনি না। তা বন্ধুরা দেখো, এদিকে আমাদের কলকে ফুলের গাছটায় ছাদের উপর পুরো উঠলে কলকে ফুলের গাছটা থেকে ফুল তোলা যায়, নয়তো তোলা যায় না, নিচের থেকে তোলা যায় না। কত ফুল দেখো, দেখেছো তো বন্ধুরা? একটু ফুলও তুলবো। আর এদিকে আছে আমাদের সাদা ফুল, এই সাদা ফুলগুলো তুলতে পারো না অসীম, তুলবো? তো দেখো বন্ধুরা, কটা ফুল তুললে দেখাও। এই যে কটা, এই কটা তুলেছে, এই যে আরও আছে, তোলো। এই তো পড়ে যাবো নাকি আমি তুললে,
আমি তুলতে পারছি না বলেই তো যাচ্ছি না।
ধরো।
আর তুলো না, ছেড়ে দাও, হয়ে গেছে।
আর কলকে ফুল তোলো,
ও তোলা হয়ে গেছে।
আর নেবে না তো আমি দুটো তুলি। এই দেখো বন্ধুরা, কলকে ফুল মহাদেবের চরণে দিতে হয় কলকে ফুল। আমি এই কটা তুললাম। তো বন্ধুরা, এইবার আমি চেষ্টা করব এখান থেকে নিম পাতাটা তোলার জন্য। দেখো এই যে এই দেখো বন্ধুরা, আমি নিম পাতাটা তুলে নিয়েছি। এই দেখো, তো ছাদের থেকে তোলা যায়, তো এটা দিয়ে কালকে নিম বেগুন হবে। তো নিম পাতাটা নাও, ছাদ থেকেই তো তুলতে তোলা যায়, তো তোলো না কেন? আর বন্ধুরা আমাদের একটা আম গাছ আছে আমাদের সাইডে, তো এই ছাদটা একটু কমজোরি, ওই জন্য আমি এই ছাদে পা দিই না। সত্যি কথা বলতে তোমাদের এখান থেকেই দেখাচ্ছি। দেখো ছোট্ট আম গাছে কত আম ফলেছে, দেখেছো বন্ধুরা? আর এখানে তো প্রচুর ফুল রয়েছে এখনও। তো বন্ধুরা আমাদের এখানে পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের চারি সাইডের পরিবেশটা কেমন লাগছে বলো। এখানে একটু গাছপালা আছে আমাদের বাড়ির কাছে। তো আমাদের ওয়াইফাই মেশিনটা এখানে লাগানো আছে, কই গেল ওই যে। আর আমাদের একটা সজনে গাছও আছে, কিন্তু এই পেছনের দিকে না যাওয়া হয় না। এই যে ছোট্ট হয়েছে, বড় হলে তখন দেখা যাবে, এখনও ছোট্ট। তো বন্ধুরা কেমন লাগলো আমার ছাদের পরিবেশ? আমাদের গরিবের ছাদ, আমাদের পুরনো বাড়ি, এটা একদমই পুরনো বাড়ি। আর আমাদের এই দেখো ঘরের মধ্যেই গাছ হয়ে রয়েছে, যে এগুলো কাটতে হবে জঙ্গলটা। এটা কিন্তু ঘরের মধ্যে, এখানে পাতকুয়া ছিল আমাদের। আর একটা জিনিস তোমাদের দেখাবো বন্ধুরা, আমাদের একটা লেবু গাছ আছে, সবই দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, এই লেবু গাছটা হচ্ছে গন্ধরাজ লেবু, এই দেখো, দেখেছো তো বন্ধুরা? তো আমাদের এখানে গাঁথনিও করা আছে, দোতলার গাঁথনিও করা আছে। তো এখানে আমরা থাকবো না বলে সেজন্য আর কোনো কাজকর্মে হাত দিচ্ছি না আমরা। নামু। আর এদিকে এখন নেমে যাব। তো দেখো রেলিং নেই বলে আমি ছাদে উঠি না, ছাদের অবস্থা কি দেখো। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না। তো দেখো রেলিং নেই কিন্তু, এই দেখো, সেজন্য আমি ছাদে উঠি না, কখনো উঠি না।
এদিকে জানলাটা দেয়া আছে, কারণ ঝড় বৃষ্টি হচ্ছে এখন, ওই জন্য। আর নিচে অন্ধকার, দেখো নামতে হবে এখন। দরজা দিয়ে উঠেছিলাম আমি, দরজাটা দেয়া আছে, কারণ রান্না বান্না করছিলাম তো তাই। তো বন্ধুরা আর বাড়াবো না ভিডিওটা, অনেক কিছু দেখিয়ে দিলাম, কেমন লাগলো? তো রূপা শর্ট অ্যান্ড ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.